অনেক গভীর একটা জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে বসবাস করত সিংহ, বাঘ, শেয়াল, ভাল্লুক, হাতি, গরু আরও অনেক ধরনের প্রাণী। সমস্ত প্রাণীরা খুব মিলেমিশে বসবাস করত, কিন্তু এদের মধ্যে সিংহ ছিল ভারী দুষ্টু। সে বনের সব পশুদের ধরে ধরে খেয়ে ফেলতো, এমনকি বনের পশুদের দিয়ে সে তার খাবার সংগ্রহ করে নিত, আর বনের পশুদেরও সে ঠিকমতো খাবারও খেতে দিত না। আর এজন্য বনের কোনো পশুই তাকে মন থেকে ভালোবাসতো না। হ্যাঁ, দুদিন হয়ে গেল কোনো শিকারের দেখা নেই, আর আমার গুহার সামনে দিয়েও তো কোনো পশু যাচ্ছে না যে তাদের ধরে খাবো। আমি তো ভীষণ ক্ষুধার্ত, কিভাবে এখন যে পেটের ক্ষুধা মিটাই। হ্যাঁ। ঠিক এমন সময় সিংহের গুহার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল একটি ভাল্লুক। হ্যাঁ, এই ভাল্লুক, এদিকে আয়। গত দুদিন ধরে কোনো শিকার পাচ্ছি না। যদি তোর জীবন বাঁচাতে চাস এখনই আমার জন্য কোনো শিকার ধরে নিয়ে আয়। আর যদি শিকার ধরে আনতে না পারিস তাহলে তোকে আমি খেয়ে আমার পেটের জ্বালা মিটাবো। হ্যাঁ। আচ্ছা সিংহ মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার জন্য খাবার ধরে নিয়ে আসছি। এই বলে ভাল্লুক সিংহের খাবার শিকার করার জন্য সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল। আর একটা মস্ত বড় মাছ ধরে সিংহের কাছে নিয়ে এসে বলল, এই নাও shingho mama, তোমার জন্য একটি বড় মাছ ধরে নিয়ে এসেছি। তুমি আরাম মতো খাও মামা, আমি চলে গেলাম, আমারও অনেক ক্ষুধা পেয়েছে, দেখি কিছু খেতে পারি কিনা। হ্যাঁ, বেশ কয়েকদিন তো হয়েই গেল, এদিকে কোনো প্রাণীও আসছে না। পেটে আমার ক্ষুধায় চোচো করছে, মনে হচ্ছে পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে। হ্যাঁ, কি যে করি এখন। এমন সময় গুহার সামনে দিয়ে যাচ্ছিল একটি ধৃত শিয়াল। আর শিয়ালকে দেখে সিংহ বলল, এই পাজি শিয়াল, এদিকে আয়। সিংহের ডাক শুনে শিয়াল বুঝতে পারল ব্যাপারটা সুবিধার নয়, নিশ্চয়ই এই পাজি সিংহটা শিয়ালকে কোনো খাবার সংগ্রহ করতে বলবে। আর শিয়াল মনে মনে বলল,
নিশ্চয়ই কোনো শিকার ধরে আনতে বলবে এই পাজি সিংহটা। কবে যে এর হাত থেকে মুক্তি পাবো কে জানে।
হ্যাঁ পাজি শেয়াল, এদিকে আয় বলছি তাড়াতাড়ি। আমাকে দেখে পালাচ্ছিস তাই না? এদিকে আয় বলছি। বেশ কিছুদিন হলো এদিকে কোনো প্রাণী আসছে না, আর আমি ক্ষুধার্তও থেকে যাচ্ছি। শোন, আমি যদি নিয়মিত শিকার না পাই তাহলে এই জঙ্গলের সব পশুদের একটা একটা করে ধরে আমি খেয়ে ফেলবো। যা, তাড়াতাড়ি আমার জন্য শিকার ধরে নিয়ে আয়। চালাক শেয়াল উপায় খুঁজে না পেয়ে সেখান থেকে চুপ করে চলে গেল। আর কিছুক্ষণ পর একটি শিকার ধরে সিংহের সামনে নিয়ে আসলো।
এই নাও shingho mama, আপাতত এটা খাও, খেয়ে তোমার ক্ষুধা মেটাও।
হ্যাঁ, ঠিক আছে, যা এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি যেন প্রতিদিন একটা করে শিকার পাই, নইলে কিন্তু সবার খবর করে ছেড়ে দেব।
ঠিক আছে মামা।
এই বলে শেয়াল তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। সিংহের অত্যাচারে বনের সব পশুরাই বিরক্ত হয়ে রয়েছে। এজন্য এখন আর কেউ সিংহের গুহার সামনে দিয়ে যেতেও চায় না। আর এদিকে দুষ্টু সিংহ শিকার খুঁজে না পাওয়ায় ভীষণ ক্ষুধার্ত হয়ে আছে, আর সে ভীষণ রেগেও আছে। এমন সময় সিংহ দেখল সেই শেয়ালটা তার দিকে হেঁটে আসছে। হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে আমি কোনো শিকারই পাচ্ছি না। তোকে যে বললাম প্রতিদিন আমার জন্য শিকারের ব্যবস্থা করে দিতে, তুই মনে হয় কাউকে বলিসনি। আজ তোকে খেয়েই আমার পেটের সব ক্ষুধা মিটাবো, দাঁড়া তুই।
না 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 shingho mama, তুমি ভুল বুঝছো, আমি তোমার সাথে মোটেও বেইমানি করিনি। আসলে আমি খুবই ব্যস্ত ছিলাম তোমার খাবার সংগ্রহ করার জন্য। তোমার জন্য অনেক ভালো একটা সুখবর রয়েছে আমার কাছে।
হ্যাঁ, তাড়াতাড়ি বল সেই সুখবরটা কি, নইলে কিন্তু তোরই ঘাড় মটকাবো আমি।
আমি একটা বড় শিকারের সন্ধান পেয়েছি মামা তোমার জন্য, যা তুমি এক সপ্তাহ ধরে খেতে পারবে, আর তোমার কাউকেই শিকারের জন্য ভয় দেখাতে হবে না।
কিন্তু কিন্তু আবার কি? যা তাড়াতাড়ি গিয়ে ওই শিকারটা আমার জন্য নিয়ে আয়।
shingho mama শোনো, পাশের গ্রামে একটি কৃষক রয়েছে যে এই জঙ্গলের পাশেই তার একটি গরুকে বেঁধে রেখেছে। আমি তোমার জন্য সেটি নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আমি অনেক ছোট প্রাণী, এত বড় গরু আমি কিভাবে আনবো, এজন্য আনতে পারিনি। এখন তুমি আমার সাথে সেখানে চলো, সেই গরুটিকে শিকার করবে।
বাহ, বেশ বেশ বেশ, এটা তো খুবই ভালো খবর। তা ঠিক আছে, তাড়াতাড়ি আমাকে সেখানে নিয়ে চল। ধৃত শিয়াল সিংহকে সেই গরুর কাছে নিয়ে গেল আর বলল,
এই নাও মামা তোমার শিকার, এটাকে তুমি শিকার করে পেটের ক্ষুধা মিটিয়ে নাও।
এই বলে ধৃত শিয়াল সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল। আ গরু, আজ আমি তোকে খাবো। আমি দুদিন যাবৎ কিছুই খাইনি, তোর হাড্ডি মাংস সব আমি এখন চিবিয়ে চিবিয়ে খাবো। সে কি কথা গো shingho mama, তুমি অবশেষে আমাকেই খাবে? কেন, বনে কোনো শিকার পাওনি বুঝি? হ্যাঁ, তোর এত কথা জেনে কোনো কাজ নেই, তুই তাড়াতাড়ি আমার কাছে আয়, আমার দুদিনের ক্ষুধা তোকে দিয়ে পূরণ করব। ও তা বেশ, তা না হয় খেয়েও, কিন্তু মামা, আমি মরার আগে আমার যে একটা শেষ ইচ্ছা ছিল, তুমি কি দয়া করে আমার শেষ ইচ্ছাটা পূরণ করবে? হুম, ঠিক আছে, মেরেই যখন ফেলবো তবে শেষ ইচ্ছাটা পূরণ করতে আমার কোনো সমস্যা নেই। তা বল, তাড়াতাড়ি তোর শেষ ইচ্ছাটা বলে ফেল দেখিনি বাবু, আমি আবার ভীষণ ক্ষুধার্ত। বলছি মামা, বলছি। আমার শেষ ইচ্ছাটা হলো, এই যে পাশে একটা পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরে আমি নেমে একটু গোসল করে নিব। এতে আমার শরীরটাও পাক পবিত্র হয়ে গেল, তুমি খেয়েও ভীষণ মজা পাবে। আরে গরু, তুই তো ভীষণ বুদ্ধিমান, সত্যিই তো। তুই একটু গোসল করে নিলে আমি তো ভীষণ মজা করে খেতে পারবো তোর মাংস। যা যা, পুকুরে এক্ষুনি নেমে নে। এই বলে গরুটা লাফ দিয়ে পুকুরে নেমে যায় আর বলে, এই যে পাজি সিংহ, আমি তোমাকে খুব পরিমাণে বোকা বানিয়েছি, এখন তুমি আমাকে এই পুকুরে নেমে ধরো দেখি। হ্যাঁ, আমি কিন্তু ভীষণ রেগে যাচ্ছি, তুই আমাকে বোকা বানিয়েছিস। তাড়াতাড়ি উঠে আয় বলছি, নইলে কিন্তু বারোটা বাজিয়ে দিব। ও তাই? তা বারোটা বাজাও দেখি মামা, আমি রইলাম নিচে, তুমি আসো দেখি। নিজের জেদ আর রাগকে সহ্য করতে না পেরে সিংহ লাফ দিয়ে পুকুরে নেমে যায়। সে জানতই না এটা যে একটা কাদার পুকুর ছিল। সিংহ পুকুরে নামার সাথে সাথেই সে কাদার মধ্যে আটকে যায়। পাজি সিংহ, আমাকে আর তোমার খাওয়া লাগবে না, এই কাদার মধ্যে আটকে তুমি আস্তে আস্তে মারা যাবে, আর একটু পর আমার মালিক এসে এখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাবে। তুমি এখানেই পচে মরো পাজি সিংহ।
এর কিছুক্ষণ পর গরুর মালিক গরুকে এসে নিয়ে যায় আর সিংহ এখানেই কাদার মধ্যে আটকে মারা যায়।